Assalamu alaikum বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা ১৮তম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের অনেকের মনেই প্রশ্ন জাগতেছে যে লিখিত পরীক্ষা দেওয়ার জন্য আমাদেরকে কোন কোন কাগজপত্র হেড অফিসে পাঠাতে হবে এবং আমরা যে পরীক্ষা দিব লিখিত পরীক্ষা, এই লিখিত পরীক্ষা কোন ভার্সনে দিব, বাংলা, ইংরেজি নাকি আরবি, বা কোন ভাষাতে আমরা মূলত লিখিত পরীক্ষাটা দিব। হ্যাঁ বন্ধুরা, চলুন তাহলে আর দেরি না করে চলে যাই আমাদের মূল ভিডিওতে। তার আগে বন্ধুরা, আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো বন্ধুরা চলুন আমরা দেখে নেই। বন্ধুরা, আমরা তার আগে দেখে নেই ষোড়শ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2019 এর প্রিলিমিনারি টেস্টে উত্তীর্ণ প্রার্থীদের অ্যাপ্লিক্যান্টস কপি ও শিক্ষাগত যোগ্যতার সনদসমূহের হার্ড কপি প্রেরণ সংক্রান্ত হেড অফিস থেকে যে নোটিশ এসেছিল, এত দ্বারা ষোড়শ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2019-এর প্রিলিমিনারি টেস্টে উত্তীর্ণ প্রার্থীদের দৃষ্টি আকর্ষণ পূর্বক জানানো যাচ্ছে যে উক্ত পরীক্ষার বিজ্ঞপ্তি নং 10 নং ক্রমিকে বর্ণিত প্রার্থীদের অ্যাপ্লিক্যান্টস কপি ও শিক্ষাগত যোগ্যতার সনদসমূহের হার্ড কপি NTRCA এর কার্যালয়ে প্রেরণের প্রয়োজন নেই। এখন থেকে শুধু লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের অ্যাপ্লিক্যান্টস কপি ও শিক্ষাগত যোগ্যতার সনদসমূহের হার্ড কপি মৌখিক পরীক্ষা গ্রহণের সময় দাখিল করিতে হইবে এবং অবশ্যই মূল সার্টিফিকেট দাখিল করিতে হইবে। তো বন্ধুরা, আপনারা সবাই আশা করি বুঝতে পারছেন যে ১৬তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার পর থেকে এখন আর কোনো লিখিত পরীক্ষার আগে কোনো কাগজপত্র হেড অফিসে প্রেরণ করতে হয় না। হ্যাঁ বন্ধুরা, আর আপনারা যারা বাংলা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন তাদেরকে অবশ্যই বাংলা ভাষায় পরীক্ষার খাতায় লিখতে হবে এবং যারা ইংলিশ সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন তারা ইংলিশ ভাষায় পরীক্ষার খাতায় লিখবেন, যারা আরবি ভাষায় পড়াশোনা করেছেন তারা আরবি দিয়ে লিখবেন পরীক্ষার খাতায়। হ্যাঁ, এজন্য বন্ধুরা বিশেষত সবথেকে বেশি ভালো হয় যে প্রশ্নটা যে ভাষায় করা হয়েছে, বাংলা ভাষায় প্রশ্ন করা থাকলে বাংলা ভাষায় উত্তর দিবেন, ইংলিশ ভাষায় প্রশ্ন করা থাকলে ইংলিশে উত্তর দিবেন, এটাই সবচেয়ে ভালো হয় বন্ধুরা। আর বাকি অন্যান্য যত সাবজেক্ট আছে, এই যে বাংলা, ইংরেজি এবং আরবি ভাষা ছাড়া অন্যান্য যত সাবজেক্ট আছে, এই সব সমস্ত সাবজেক্টগুলোর জন্য আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো একটা ভাষা চয়েস করতে পারেন। যেমন আপনি বাংলাতে উত্তর করতে পারেন অথবা ইংলিশেও আপনি এই উত্তরটা দিতে পারেন। আর অবশ্যই যখন পরীক্ষার খাতায় লিখবেন আপনি কোটেশন হিসেবে একটা ভাষার বেশি ইউজ করতে পারবেন না। যেমন আপনি বাংলা ভাষায় লিখতেছেন, ওখানে আপনি ইংরেজি কোটেশন দিতে পারবেন ইংলিশে, কিন্তু অন্য আরও একাধিক ভাষায় আপনি কোনো কোটেশন দিতে পারবেন না। তো বন্ধুরা, আপনাদের সকলের জন্য শুভকামনা রইল এবং সকলের লিখিত পরীক্ষা অনেক ভালো হোক এই শুভকামনায় আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। Assalamu alaikum রহমতুল্লাহ।